বহু মানুষ ট্রেনে যাতায়াত করে এবং যাতায়াতের সময় তার সঙ্গে দামি জিনিসপত্র বা তার মোবাইল তো অবশ্যই থাকে। মাঝে খুব মোবাইল চুরি হতো, কিন্তু এটা বন্ধ হয়েছিল। আবার আবার পুনরায় সেই মোবাইল চুরির ঘটনা দেখা গেল একটা সাতাশে মাঝেরহাট Husnabad galloping. মধ্যমগ্রাম স্টেশনে আসার সময় তিনজন ব্যক্তি একজনের মোবাইল চুরি করে এবং পরবর্তীকালে মধ্যমগ্রাম স্টেশনে দুজন ধরা পড়ে সেই মোবাইল চোর এবং একজন পালিয়ে যায়। মোবাইলটা হয়তো পাওয়া গেছে এবং দুজন মোবাইল চোরকে ধরা হয়েছে এবং তাদেরকে বোধহয় জিআরপির হাতে তুলে দেওয়া হবে। তাই আপনারা যদি ট্রেনে যাতায়াত করেন তাহলে অবশ্যই আপনাদের দামি জিনিসপত্র এবং মোবাইল খুব সাবধানে নিয়ে যাবেন, কারণ আবার সেই মোবাইল চুরির ঘটনা প্রায়শই দেখা যাচ্ছে।
দুটো দুটো আর একটা কোথায়? আর একটা কোথায়? এদের রোজই চুরি করে।
আগে মেরে দাও, তারপর
একটা নিয়ে রাখিস।
বিসিতে লাথি মারো, বিসি ফেটে যাক শালাদের। শালা একা কত কষ্ট করে কত জনে কত কাজের জন্য ফোন করে, শালা বিসিতে লাথি মারো শালা।
আরেকটা আছে, আরেকটা আরেকজন কই গেল? এ আরেকটা কই? আরেকটা কই? আরেকটা কই?
আরে হাত পা ভেঙে দাও, হাত পা ভেঙে দাও।
ও এখন নেশা করে আছে।
ও পাতা ফাতা। জিআরপিরা তো দিলেই ছড়াবে।
এইটা হলো এটা মাঝে মাঝেই খেলা করে। এই সব ওদিকে তো সবাই ভাই।
কি হয়েছে?
মোবাইল চোর, মোবাইল চোর, মোবাইল চোর। এই দোকানটা ভেঙে যাবে।
বললো মোবাইলটা তুই বের করছিস, এক্ষুনি বলেছে।
ছিল।
এখন।